আমাদের এই গ্যাংয়ে কিন্তু বিজয় ভাইয়াও আছে, তো ভালো আছেন। আমরা অলওয়েজ দোয়া করি যাতে হচ্ছে আপনি সবসময় ভালো থাকেন, আমাদেরকে সুন্দর সুন্দর মুভি উপহার দেন। তবে আপনাকে একটা কথা বলার ছিল, আপনি কিন্তু খুব ভালো সাকিবিয়ান পেয়েছেন যারা হচ্ছে আপনার জন্য দিন রাত পরিশ্রম করে আপনার মুভি নিয়ে, আপনার মুভি যাতে আরো ইয়ে হয়, হাইপ হয়, তার জন্য হচ্ছে তারা প্রাণবন্ত চেষ্টা করতেছে। তো এই জিনিসটা আমারও ভালো লাগছে, খুব ভালো সাকিবিয়ান পেয়েছেন। আর এই যে নাইম ভাইয়াকে দেখছেন, সে কিন্তু পরিশ্রম করছেই, হ্যাঁ। আর আমাদের শাহিন শাহ ভাইয়া, তামিম ভাইয়া, রাইট? তো আমাদের এই গ্যাংয়ে কিন্তু বিজয় ভাইয়াও আছে। তো আমরা সবাই মিলে, আমি তো ফার্স্ট আজকে আপনাদের সাথে, তো ওরা কিন্তু সবাই আপনার জন্য খুব কষ্ট করতেছে, প্লাস হচ্ছে মুভিটার জন্য খুব পরিশ্রম করতেছে। যেই মুভি আসুক না কেন, আমি যতবারই হলে এসেছি আমি ভাইয়াদেরকে দেখেছি যে তারা তাদের মতো চেষ্টা করতেছে। তো তারা কিন্তু সব তাদেরকে আপনি সব মুভিতেই কিন্তু হলে পাবেন, আপনার অন্য কারণ না, আপনার সব মুভিতেই দেখবেন যে তারা উপস্থিত।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আর তারা পরিশ্রম করে আপনার জন্য, শুধু আপনি একটা সুযোগ করে দেন, তাদের সাথে হচ্ছে একবার দেখা করবেন, তাদেরকে ডাকবেন, তাহলে আমার মনে হয় যে তারা সাকিবিয়ান হিসেবে তারা ইয়ে হবে, কি বলে এটাকে, ধন্য হবে, রাইট?
অবশ্যই। রাইট।
তো এই একটা সুযোগ হচ্ছে ওদেরকে করে দেন।